ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জোয়ের বলসোনারোর ২৭ বছর ৩ মাসের কারাদণ্ড ঘোষণার পর এভাবেই উল্লাস করেন বিরোধী দলের সমর্থকরা। সেনা অভ্যুত্থানের ষড়যন্ত্রের দায়ে ৭০ বছর বয়সী এই সাবেক প্রেসিডেন্টকে কারাদণ্ড দেন দেশটির সুপ্রিম কোর্ট। স্থানীয় সময় বৃহস্পতিবার পাঁচজন বিচারপতি তাকে দোষী সাব্যস্ত করে এই রায় দেন। তবে এক বিচারপতি তার খালাসের পক্ষে মত দেন। রায় ঘোষণার পরপরই নেচে গেয়ে উল্লাস করেন নাগরিকরা। অনেকে বলেন, এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। কোভিডে আক্রান্ত হয়ে মারা যাওয়া ৭ লাখ মানুষের আত্মা এই রায়ে শান্তি পাবে বলেও মত বলসোনারো বিরোধীদের। তবে রায়ে অসন্তোষ জানিয়েছে বলসোনারো সমর্থকরা। তারা আশা করেছিলেন সাধারণ ক্ষমা পাবেন তিনি। অনেকে বলছেন, এমন সিদ্ধান্তে আমেরিকার সঙ্গে দেশটির সম্পর্ক খারাপ হতে পারে। Israt Mukti, One International Desk.